আমার চুলটার মধ্যে ধইরা দুইটা ঘুষা মারছিল। যতগুলি হিরো আছে, যতগুলি নায়িকা আছে, সবার মাইরই খাইছি। আমার লাস্টের যে হিরো, হিরো আলম, ওর মাইরও খাইছি। না, আমার অনেক দিন ধরে আশা, দীর্ঘ ৩৯ বছর ধরে ফিল্মের মধ্যে আমি, আমার এবার একটা আশা জাগলো যে আমি নির্বাচনটা করব আর কি। তো আমি দেখলাম অনেক মানুষের বলি, তা আমার ভাই অনেক সবার সাথে আমি কথা বলতেছি, এবার আমি স্বতন্ত্র থেকেই করব, কারণ এই প্যানেলে গেলে একটা দোষ, ওই প্যানেলে গেলে একটা দোষ, এই জন্য আমি স্বতন্ত্র থেকেই নির্বাচন করতেছি আর কি। আমার ফিল্মে দীর্ঘ ৩৯ বছরের মধ্যে আমি কারোর সাথে ঝগড়া বা কোনো কিছু করি নাই, নিজে সহ্য করছি। এবং জানি না, এটা হলো উপরওয়ালা বলতে পারবে যে ভালোবাসাটা কিভাবে আসে আর কি। আমি ওস্তাদ জাহাঙ্গীর আলমের হাত ধরে ফিল্মে ঢুকছি, তারপরে রুবেল ভাই হিরো হয়ে গেছে, রুবেল ভাইয়ের লগে আমি কাজ করছি দীর্ঘ ১২টা বছর, তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিলাম আর কি। আমি প্রথমেই বাংলা বাজার মোটর পার্টসের ব্যবসা করতাম, সেখান থেকে আমি ফিল্মে ঢোকা। ওই দেখলাম একটা দোকানদার একটা নাটকের লোকের দিকে এরকম করে চেয়ে রয়েছে, কয় জানিস না ৮টার খবরের পরে এই নাটক দেখাইছে, আমরা বিনোদন খুব ভালোবাসি। আমার মাথায় ঢুকলো, আচ্ছা সবচেয়ে থেকে আনন্দ তো পৃথিবীর মধ্যে কোন জগৎটা বেশি আনন্দ পায়, মানুষের ভালোবাসাটা কাছে যাওয়া যায়, সেটা দেখলাম ফিল্মের মাধ্যম। তখন ওস্তাদ জাহাঙ্গীর আলম ক্লাবে ভর্তি হয়ে গেলাম ১৯৮২ সালে। এই ৮২ সালে ২ বছর প্র্যাকটিস করার পরে ওস্তাদ জাহাঙ্গীর আলম ১৯৮৪ সালে ফিল্মে আমাকে ঢুকাইলো আর কি। তারপরে ১৯৮৫ সালে থেকে কাজ শুরু করে দিলাম আর কি। আমি অনেক ছবি করছি সাদা কালো, তারপরে কালার হইল। ৮৬-তে রুবেল ভাই লড়াকু হিরো হয়ে গেল। তারপরে দীর্ঘ এর সাথে আমি ১২টা বছর ছিলাম আর কি। আমি হাজারের উপরে, কারণ রুবেল ভাইয়ের প্রত্যেকটা ছবি এবং মান্না ভাইয়ের যখন নাকি রুবেল ভাইয়ের পাশাপাশি মান্না ভাইয়ের সাথেও কাজ করতাম। আর সবথেকে অ্যাকশন জগতে বাংলাদেশের জসিম সাহেবের উপর দা কেউ নাই। কেউ যদি বলে আমি তার উপর দা, না। আর ওস্তাদ জাহাঙ্গীর আলম এক ক্যাটাগরি, আর জসিম সাহেব হলো এক ক্যাটাগরি। জসিম সাহেবের লগে একটা ছবিতে কাম করছিলাম, ছবি নাম হলো সুসম্পর্ক। আমার চুলটার মধ্যে ধইরা দুইটা ঘুষা মারছিল, বলছিল এই শটে যদি হাততালি না দেয় তুমি আমার মানে কথাটা ভুলে যাও আর কি। জসিম সাহেব যখন এই ছবিটা রিলিজ হইলো, অভিসারে দেখলাম, দেখার পরে ওই শটটা আসার পরে ঠিক হাততালি দিতে আছে, ক্লাব দিতে আছে। আমি এফডিসিতে আইয়া তার পাও ধরে সালাম করলাম। ওদিন থেকেই বুঝি আমি যে জসিম সাহেব কত বড় মাপের আর্টিস্ট বাংলাদেশের মধ্যে, কিন্তু সে নাই। আমরা অ্যাকশনের দিক দিয়ে বহুত দুর্বল হয়ে গেছি। তারই সাগরিত আরমান ভাই, চুন্নু ভাই আছে, কিন্তু ওই রকম হিরো নাই। মান্না সাহেব চলে গেছে, আর নায়ক রুবেল সাহেব অনেক ছবি করে না। বাংলাদেশে একজনই আছে অনেক হিরুদা সুপারস্টার যাকে বলা হয়, শাকিব খান, সেও ছবি কমাই দিছে।
তা আমাদের অ্যাকশন জগৎটা খুব পিছায় গেছে আর কি, বুঝছেন? অ্যাকশন জগৎটা আগের মতন হচ্ছে না, মানে মারামারি হচ্ছে না, যার জন্য ছবিগুলি যেমন ঘরের নাটক দেখে টিভিতে যেরকম এইরকম ছবি হচ্ছে আর কি, মানে বিনোদনটা ওইরকম হয় না আর কি। আমার লাস্টের যে হিরো, হিরো আলম, ওর মাইরও খাইছে। আমি রাজ্জাক, সুয়েল রানা, তার ছেলে বাপ্পারাজ, সুয়েল রানার ছেলে হইল জিবরান পারভেজ, বুঝছেন? তারপরে এই শাকিব সাহেব, মান্না সাহেব, সব মানে বাংলাদেশের মারুফ যতগুলি হিরো আছে, যতগুলি নায়িকা আছে, সবার মাইরই খাইছে। এবং আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, সবার কাছে একটা রিকোয়েস্ট করি, এইবার আমি ৩৯ বছর পরে ভোটে দাঁড়াইছি, আমার একটা করে ভোট দিবেন স্বতন্ত্র। আর যারা ক্যারেক্টার আর্টিস্ট আর যারা যেই কোনো মানে যাদের সাথে কাজ নাও হয়েছে তাদের কাছে আমি রিকোয়েস্ট করে বলি যে আমাকে একটা ভোট দেন, আমি এইবার ইসিতে দাঁড়াইছি। আর যদি আপনার ভোট আমাকে নাও দেন আমি কষ্ট পাবো না। যখন কষ্ট পাবো অন্যকে আপনি না বলবেন যে ওকে ভোট দিয়েন না, প্লিজ ওই কাজটা করেন না আপনি।